হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ ৩ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর আগে আমরা দুটি পাঠ আলোচনা করেছি। তোমরা চাইলে আগের পাঠগুলি দেখে তারপর পর্যায়ক্রমে এ পাঠটি দেখতে পারো। চলো শুরু করা যাক। এখন আমরা দেখতে পাচ্ছি ময়লার বাক্স। তাহলে আমরা ৩ নং পাঠে ময়লার বাক্স সম্পর্কে জানব। লক্ষ্য করো, এখানে সুন্দর সুন্দর আমরা ছবি দেখতে পাচ্ছি। একজন দোকানদার এবং একজন বয়স্ক লোক এবং একজন ছোট বালিকা। মেবি সম্পর্কে তারা নানা নাতনি হতে পারে। চলো একটু দেখার চেষ্টা করি। এখানে পড়লে আমরা সকল কিছু বুঝতে পারবো। বুঝলে হারুন, এ আমার নাতনি বেড়াতে এসেছে। এ কথাটি কে বলল? এ কথাটি বলল এই যে বৃদ্ধ লোক নানা। নানা বলল হারুনকে। দোকানদারের নাম হচ্ছে হারুন, আর এই মেয়েটি হচ্ছে সম্পর্কে ওনার নাতনি। তো উনি বলেছে, বুঝলে হারুন, এ আমার নাতনি বেড়াতে এসেছে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আবার হারুন সাহেব জিজ্ঞেস করছে, কি নাম তোমার? মেয়েটি বলল, আমার নাম রেবা। আবার হারুন সাহেব বলল, রেবা, তোমার জন্য আমি কি করতে পারি? রেবা বলল, আপাতত কিছু না। দেখো, আমরা পরবর্তীতে আরও দুটি চিত্র দেখতে পাচ্ছি। একটির মধ্যে দেখতে পাচ্ছি একজন ছেলে কি করছে, কলা কিনতে আসছে। সে বলল, আমাকে একটি কলা দিন তো। তো কলা নেওয়ার পরে সে কি করলো, গপ গপ করে কলাটি খেয়ে ফেললো। এবার কলাটি খেয়ে সে দেখো কলার খোসা নিচেই ফেলে রেখে দিল। দেখো, রেবা বলছে কলার খোসায় কেউ আচার খেতে পারে। লক্ষ্য করো, যেখানে সেখানে কলার খোসা ফেললে যে কোনো মুহূর্তে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, সেটা রেবা ভাবছে এবং বলছে। এবার লক্ষ্য করো, হারুন মামা আমাকে এক প্যাকেট বিস্কুট দাও। আরও একজন বালক এসে হারুন মামার কাছ থেকে কি নিল, বিস্কিট নিল। সে বিস্কুট নেওয়ার পর সে কুট কুট করে বিস্কুটটি খেয়ে নিল। আমরা এই চিত্রে দেখতে পাচ্ছি। বিস্কুটটি খাওয়ার পর সে কি কাজ করলো, দেখো নিচে সেও বিস্কুটের খোসা নিচে ফেলে দিল। সবাই যেখানে সেখানে ময়লা ফেলছে। কে ভাবছে এটি? রেবা ভাবছে। তো এখন কি করা যায়? দেখো, হারুন মামা আপনি কি দুইটা বাক্স দিতে পারেন? কেমন বাক্স? হারুন মামার কাছে বাক্স চাইলো রেবা, তিনি বলতে চাচ্ছে কেমন বাক্স। তো রেবা বলল, কাগজের বড় বাক্স আর একটা লেখার কলম লাগবে। তো বন্ধুরা, হারুন মামা তাকে দুটি বাক্স দিল এবং সেখানে কলম দিয়ে সে লিখলো কলার খোসা একটি বাক্সের ওপর, আরেকটি বাক্সের ওপর লিখলো অন্যান্য ময়লা অথবা অন্য ময়লা। দেখো এখানে পাশে আর দেখা যাচ্ছে সেই বক্স দুটি তারা কি করেছে, রেখে দিয়েছে। লেখা আছে অন্য ময়লা এবং কলার খোসা। এখন একটি নির্দিষ্ট জায়গায় কলার খোসা ফেলা হবে এবং অন্য ময়লাও ফেলা হবে।
এবার লক্ষ্য করো, এই বাক্সে কলার খোসা ফেলতে হবে আর এই বাক্সে অন্য ময়লা ফেলতে হবে। আরও একজন বালিকা আসলো, এসে কি বলল দোকানদারকে? বলল আমাকে একটা কলা দাও হারুন চাচা। তো বন্ধুরা দেখলাম আমরা আবারও কলা দিয়ে দিল। তো এখন কি কাজ করলো, খোসা ওই বাক্সে ফেলো খুকি, ওটা ময়লা ফেলার বাক্স। এখানে সুন্দরভাবে ময়লা ফেলার বাক্সগুলি আছে, সেখানে কলার খোসা ফেলতে হবে। তারপরে দেখো বাক্স, ময়লা ফেলার বাক্স, এই মেয়েটি সেই ময়লা ফেলার বাক্সে সুন্দরভাবে এখানে ফেললো কলার খোসাটি। এখন নির্দিষ্ট একটি জায়গায় ময়লাগুলি ফেলা হচ্ছে। বিষয়টি একটু লক্ষ্য করো ভালোভাবে। একটা বুদ্ধি পেয়েছি, কে বলছে একটা বুদ্ধি পেয়েছি? সে বুদ্ধিটি কি একটু দেখার চেষ্টা করি। দেখা যাচ্ছে এখানে আরেকটি ছবির মধ্যে খুকি কি করছে, একটি ছাগলকে নিয়ে এসেছে। খানিক পর মানে কিছুক্ষণ পর ছাগলকে এখানে নিয়ে এসেছে। ছাগল কেন নিয়ে এসেছে? কারণ ছাগল কলার খোসা খেতে পারে। এখানে বলা হয়েছে খাও, মানে কলার খোসা খাওয়ার কথা বলা হয়েছে। কে নিয়ে এসেছে ছাগল? খুকি নিয়ে এসেছে। দারুণ কাজ হয়েছে, আমার দোকানের সামনে আর নোংরা হবে না, এই কথাটি বলল হারুন চাচা। কারণ কলার খোসা ছাগল খেয়ে ফেলছে এবং নির্দিষ্ট জায়গায় সকল ময়লা আবর্জনা ফেলা হচ্ছে। এখন দোকানের সামনে আর কোনো ময়লা আবর্জনা ফেলে থাকবে না, এটি বলা হয়েছে। আমরা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করব এবং নির্দিষ্ট জায়গায় ময়লা আবর্জনা ফেলার চেষ্টা করব। যে কোনো খোসা আমরা অবশ্যই একটি নির্দিষ্ট জায়গায় ফেলবো, যে এখানে সেখানে আমরা ময়লা আবর্জনা ফেলে নোংরা করব না। আশা করছি বুঝতে পেরেছ বন্ধুরা। এরই মধ্য দিয়ে আমাদের আজকের পাঠটি শেষ হতে যাচ্ছে। আগামী ক্লাসে আমরা এর পরবর্তী পৃষ্ঠা থেকে আলোচনা করব পাঠ 4 নিয়ে। তোমরা যারা আগের ক্লাসগুলি দেখোনি, পর্যায়ক্রমে আগের ক্লাসগুলি দেখবে আশা করছি। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।